চারা কাটা মেশিনে বি*দ্যুৎপৃষ্ট হয়ে নিহত এক মহিলা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ থানার তেঁতুলিয়া এলাকায়। নিহত মহিলার নাম পুষ্প মণ্ডল। ঘটনাস্থলেই মারা যায়। প্রথমে কারোর নজরে পড়েনি, পরে পরিবারের লোকজনের নজরে পড়ে। খবর পেয়ে মুর্শিদাবাদ থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. চারা কাটা মেশিনে বি*দ্যুৎপৃষ্ট হয়ে নিহত এক মহিলা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ থানার তেঁতুলিয়া এলাকায়। নিহত মহিলার নাম পুষ্প মণ্ডল। ঘটনাস্থলেই মারা যান তিনি। প্রথমে কারণ নজরে পড়েনি, পরে পরিবারের লোকজনের নজরে পড়ে। খবর পেয়ে মুর্শিদাবাদ থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়।
আমাদের চারা কাটা মেশিন আছে তো, ওই চারা কাটা মেশিন ধরেন চারা কাটতে হয়তো গিয়েছিল, তখনই শর্ট খেয়েছে। আজকে সকালে প্রথমে আমার মা দেখেছে, পড়েছিল, মরে পড়েছিল।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three. Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।